একটু সাজুগুজু করতেছি, সাজতে ঘুরতে যাবো, মামুনের জ্বালা একটু সাজুগুজু
শালার বউ বিদেশ আসার পর থেকেই আমার সাথে কথা বলে না, শুধু ফোন দিলেই ব্যস্ত পাই আর ব্যস্ত পাই।
করতে পারি না, খালি ডিস্টার্ব করে।
এত কথা কার সাথে বলে কিছুই বুঝতে পারতেছি না। না, এবার বাসায় যাই, আগে বাসায় না বলেই চলে যাবো, দেখবো কি করে। বাসায় চলে যাবো, আজকেই চলে যাবো, দেখি আমার বউ কি করে। বাসায় যাই, ডাকাডাকি করবো না, আজকে না ডেকে কি করে। ও আসবে কখন?
কোন দিন যে আসে তা সেটা তো বলতে পারলাম না।
আচ্ছা শোনো, তুমি এক কাম করো, ও বিদেশ থেকে যে ডলার টাকা পাঠাবে তোমার কাছে, সমস্ত টাকাগুলো তুমি নিয়ে আমাকে দিবা। জান অনেক ভালোবাসি, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার এই জীবন যৌবন সব তোমার জন্য, আমি আমি সব তোমাকে দিয়ে দিছি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমার ছাড়া থাকতে পারবো না সোনা, আমি তোমার ছাড়া। কি মিতু, ওই ছেলেকে, ওর সাথে তুমি কি করলা? আমি এ কি দেখছি, আমি এ কি দেখলাম? শেষ পর্যন্ত তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারলে, এটা করলা তুমি। আর আমি প্রবাসে থেকে অনেক কষ্ট করে টাকা পাঠাই তোমার কাছে, এই তার প্রতিদান? এই ছিল তোমার মনে, এই দেখতে হলো আমাকে। আমি বিদেশ থেকে ফোন দেই, সবসময় তোমাকে ব্যস্ত পাই, সবসময় ব্যস্ত পাই, কার সঙ্গে যেন কথা বলো, আমার মনটা খালি চিন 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 করে যে আল্লাহ কি জানো না বাড়ির বাসায় কি করতেছো না করতেছো। কিন্তু আমি একই দেখলাম, তুমি কি করলে তুমি মিতু?
এক হাজার টাকার নোট না? তুমি দেখো একটা নোট, আমি দেখি ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরা কষ্ট। তারপরেও কেন এত কষ্ট করি আমরা জানো? স্বপ্নের জন্য। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর প্রত্যেকটা প্রবাসী কষ্ট করে যায় শুধুমাত্র স্বপ্নের জন্য। টানা পাঁচ দশ বছর কাজ করব, ওই কষ্টের টাকা নিয়ে দেশে আসবো, মা বাবা বউ সন্তান নিয়ে বাকি জীবনটা সুখে কাটাই। এই একটা স্বপ্নের জন্য না লাখ লাখ কোটি কোটি প্রবাসী না পৃথিবীর বিভিন্ন জায়গায় পড়ে আছে জানো। প্রত্যেকটা প্রবাসীর ধরে ধরে তুমি না পা থেকে মাথা পর্যন্ত শরীরটা টেস্ট করাও, দেখবা কেউ না কেউ অসুস্থ। ওরা কাউরে বলে না, ওরা কাউরে বুঝায় না। কেন জানো? পরিবার টেনশন করবে, পরিবার চিন্তা করবে, এই জন্য। আমি অসুস্থ, তোমার জানাই নাই। কেন জানো? তুমি পড়াশোনা বাদ দিয়ে আমার জন্য চিন্তা করবা। হুম, আমি ওই ওই প্রবাসীদের দলে যারা ওরকম স্বপ্ন দেখে যে টানা পরিশ্রম করে বউ বাচ্চা নিয়ে সুখে থাকবে, কিন্তু আমার স্বপ্ন তো ভেঙে গেছে, পুরোপুরি ভেঙে গেছে।
মাফ করে দাও, ভুল করে ফেলছি, মাফ করে দাও।
তুমি আমার কাছে মাফ চাইও না, মাফ চাইও না। আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না বর্ষা। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, আমি তোমার জন্য কষ্ট পাবো বর্ষা, বাট আমি তোমার জন্য কাঁদবো না। কেন জানো? তুমি ধোঁকাবাজ।
কি তোমার বাকি টাকা, এই এই বাড়ির জমির দলিল আর দুই বিঘা জমি ছিল আমার, সব তোমার নামে লিখে দিছি আমি। তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো। ডিভোর্স পেপার বর্ষা, সবকিছু রেডি করা আছে, জাস্ট সিগনেচার করে দিই। আজ সন্ধ্যায় আমার ফ্লাইট। মৃত্যুর আগ পর্যন্ত এটা তোমার সাথে আমার শেষ দেখা বর্ষায়।